কোনাবাড়ি থানা সভাপতি হযরত আলী ভাই উপস্থিত আছেন, আমাদের মনির ভাই জেনারেল সেক্রেটারি কোনাবাড়ি থানা, মেট্রো থানা, এবং এই ওয়ার্ডের সেক্রেটারি আমাদের সালমান এবং আরও অনেকে আছেন যারা নাম না জানা। আর সভাপতি এখানে উপস্থিত আছেন সাত্তার ভাই, এই ওয়ার্ডের। তো এখন যেহেতু সবার নাম আমি বলতে পারতেছি না, একটু সময় সংকীর্ণ। তো আপনারা জাতীয়তাবাদী কর্মজীবী দলে আপনারা যে সদস্য হয়েছেন, এতে আমরা খুবই অভিভূত। আপনাদের এই অল্প জায়গায় যে এত সুন্দর করে একটা অনুষ্ঠান উপহার দেওয়া যায়, আপনাদের না দেখলে বোঝা যেত না, কারণ আমরা তো বলে আসি নাই, কইয়া আসি নাই। এরপরে যে এত সুন্দর একটা অনুষ্ঠান দিচ্ছেন, এর জন্য আমরা আসলে খুবই গর্বিত। আপনাদের কাছে হেলিম ভাইয়ের পক্ষ থেকে জানাই আপনাদের অন্তরস্থল থেকে শুভেচ্ছা। আর ভাই, যেটা মূল কথায় আমরা আসি, আমাদের এই কর্মজীবী দলটা অ্যাকচুয়ালি হচ্ছে খেটে খাওয়া মানুষের দল, মেহনতি মানুষের দল। এবং যারা মনে করেন দীর্ঘদিন এই দলের জন্য আর কি দেহ, জান দিয়ে, মাল দিয়ে খাটছে, কিন্তু তারা কোনো তাদের প্রত্যাশিত কোনো পদ পায় নাই। তারা বিভিন্নভাবে আমাদের এই দলে যোগ দিতেছে এবং এই দলটা কেন্দ্রীয় পর্যায়ে খুবই মূল্যায়িত হচ্ছে বিভিন্ন জায়গায়। আপনার মাদারীপুর, বরিশাল, বাগেরহাট, তারপর রাজবাড়ী, ফরিদপুর, এদিক দিয়ে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সব জায়গায় এই কমিটি প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে এবং ডোর টু ডোর পৌঁছে যাচ্ছে। এর কার্যকলাপ, প্রচার এবং প্রসার দ্রুত গতিতে পৌঁছে যেতেছে। আপনারা যদি এই দলের সাথে থাকেন এবং যদি পরিপূর্ণভাবে আপনাদের মনোযোগ দিয়ে কাজ করেন, এই দল বাংলাদেশের চূড়ান্ত পর্যায়ে ইনশাল্লাহ চলে যাবে। আর এই দলের বিপক্ষে হয়তো অনেকে কথা বলতে চাবে যে তোমরা কে, তোমরা কি আগে দল দেখি না, বাইরে কেউ না। একটা কথা মনে রাখবেন, এই দলটার যে সারা বাংলাদেশের সভাপতি, সে হচ্ছে সালাউদ্দিন খান পিপিএম, অর্থাৎ এই বাংলাদেশে সে সাবেক আইজি এবং এই দলের এই যত গুম, খুন, হত্যা, মামলা যা আছে সব দেখার দায়িত্ব বেগম জিয়া বা এই বাংলাদেশ জাতীয়তাবাদী এই বিএনপির যে চেয়ারম্যান, সে তাকে দায়িত্ব দিছে, এই গুম, খুন, হত্যা মামলার দায়িত্ব দিছে। সে যারে বলবে এটা ফেসিস্ট, সে ফেসিস্ট, আর যারে বলবে যে এইটা হলো রাজাকার, রাজাকার। অতএব আপনাদের বিপক্ষে যে কথা বলবে সেই রাজাকার। বুক ফুলায় চলবেন, কারো কোনো ভয় পাওয়ার কাজ নাই, একদম বুক ফুলায় চলবেন। আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মজীবী দলের একজন সদস্য, আপনি মনে করবেন কেন্দ্রীয় কমিটিতে আপনার প্রত্যেকটা কার্যক্রম সাথে সাথে চলে যেতেছে, আপনাদের এসবি রিপোর্ট হবে, আপনি কারো ছোট করে চলার দেখার কোনো এখানে কোনো অবকাশ নাই। অতএব আপনাদের একটা কথা বলে যাই, আর আমরা ইতিমধ্যেই যার পদচারণা আমরা পেয়েছি, মতিউর রহমান হেলিম ভাই, যে আর কি আপনাদের এলাকারই সন্তান, গর্বিত সন্তান, সে মূল দলে আজকে থেকে না, আমার জন্মের আগে থেকে সে মূল দলে আছে। আমাদের আয়েব নবী ভাই, সেও আমার জন্মের আগে থেকে, তার বাপ, তার পিতা এই কাশিমপুর না, ধরতে গেলে গাজীপুরের লোক বিএনপির প্রতিষ্ঠাতা।
অতএব আপনাদের এই এলাকার তার বাবার নাম শুনে দেখবেন, যারা আপনারা এখানে নতুন আসছেন, তার বাবার নাম এখনো শুনলে যদি বিএনপির নাম নিতে হয় তার বাবার নাম নিতে হইব। এরকম একটি ব্যক্তি আমাদের সাথে আছে, আমাদের সাথে তার পদচারণা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই। অতএব ভাই আপনারা ভয় পাবেন না, এই দলের সাথে থাকবেন। পরিষদে বলতে চাই, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ কর্মজীবী জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক।
ভাই আপনি দুটো কথা কয়ে শেষ করে দেন, আপনি 1 মিনিট বলে দেন, দুই চারটা কথা বলেন।
ভাই দুইটা কথা মন্তব্য করতে আমাদের আমরা
না না, আপনি কইলেই শেষ, আর সময় কোনো কথা কমু না, আমরা আটাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
কমু নাই। আমি তো প্রতিদিনই এক কথা কই।
উপস্থিত কোনাবাড়ি মেট্রো থানার সম্মানিত সভাপতি আলী ভাই, উপস্থিত কোনাবাড়ি মেট্রো থানার সাধারণ সম্পাদক মনির ভাই, 10 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি
আব্দুল সাত্তার ভাই।
আজাদ ভাই এবং 10 নং ওয়ার্ডের সেক্রেটারি Salman এবং উপস্থিত আমাদের কাশিমপুরের 5 নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি আইব নবী এবং কাশিমপুর মেট্রো থানার কর্মজীবী দলের সভাপতি ফিরোজ খান, মেট্রো থানার কাশিমপুর মেট্রো থানার সেক্রেটারি মোস্তাফিজুর রহমান এবং এলজেডির কেন্দ্রীয় কমিটি, এলজেডির কমিটির ঢাকা কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ এলজেডি কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি হল আমাদের কবির ভাই, আগে ভারপ্রাপ্ত সভাপতি ছিল, এবং আমাদের বাংলাদেশ শ্রমিক কাশিমপুর শ্রমিক দলের এবং বর্তমানে কর্মজীবী দলের সহসভাপতি আমাদের বাদশা মিয়া এবং আমাদের কাশিমপুর মেট্রো থানার কর্মজীবী দলের সহসভাপতি নান্নু মিয়া নান্নু এবং উপস্থিত আজকে মহিলা দলের প্রচার সম্পাদক 10 নম্বর ওয়ার্ডের শিউলি আক্তার এবং উপস্থিত কর্মজীবী দলের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার অন্তর থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
সাধারণ Salman.
কারণ এটা একটা বাংলাদেশ জাতীয়বাদী সংগঠনের যেমন স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, ওলামা দল, ছাত্র দল, যুব দল, এর আমরা একটা এই বিএনপির একটা অঙ্গ সংগঠন দল। তবে আমাদের মধ্যে সবাই কর্মজীবী নামে পরিচিত, কারণ আমরা মেহনতি মানুষ, কাজ করি, কারো বুঝিয়ে বা আমাদের কারো মাল লুট করতে হবে, কোনো জায়গাতে চাঁদা নিতে হবে, আমরা সুন্দরভাবে জিয়াউর রহমানের যে আদর্শ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, সেই আদর্শ নিয়েই কর্মজীবী দল সামনে অগ্রসর হচ্ছে। এবং আমাদের সারা বাংলাদেশের যিনি কর্মজীবী দলের সম্মানিত সভাপতি সালাউদ্দিন খান পিপিএম, সাবেক আইজি, উনি পল্টনের মধ্যে ওনার অফিসটাই এসি করা সুন্দর পুছপাছ করে আমাদের দেশ ভারপ্রাপ্ত তারেক জিয়া রহমান ওনার নির্দেশে হয়েছে। উনি বাংলাদেশের বিভিন্ন জেলায় ডোর টু ডোর কাজ করতেছেন এবং আপনারা কর্মজীবী দল যারা আছেন তারা পরিশ্রম, তারা সংগঠনটা 6টা ওয়ার্ড সুন্দরভাবে গুছান। আমি আশা করি এই কাজ কোনাবাড়িতে আমার যে সারা বাংলাদেশের যে সভাপতি আছে এবং সারা বাংলাদেশের যে সেক্রেটারি আলতাফ ভাই, এদের দুইজনকে অবশ্যই আনবো। আইসা এককভাবে আমরা কর্মজীবী দল যে কোনো একটা অনুষ্ঠান করব, ওনারা প্রধান অতিথি থাকবে বা মূল দলের হয়তো সিনিয়র সভাপতি থাকবে। আর ইতিমধ্যে আপনারা জানেন শওকত হোসেন সরকার উনি সামনে মেয়র প্রার্থী হবে। কারণ মেয়র প্রার্থী হলে ওনার কাছ থেকে যদি আমরা কোনো কিছু আদায় করতে চাই, নিতে চাই, ওনারাও কিন্তু কোনো কিছু দিতে হবে।
অবশ্যই।
দিতে হবে কি, উনি আসলে এই জায়গায় আসলো, দেখা গেছে কমপক্ষে যেন 1000 লোক থাকে।
ইনশাআল্লাহ।
1000 লোকের সমাগম হইলেই তখন এই সভাপতি সেক্রেটারি এবং কোনাবাড়ি সভাপতি সেক্রেটারি এই একাই দেখা যাবে মূল্যায়ন বেড়ে যাবে অন্য অন্য দলের চাইতে। অন্য অন্য দল যুব দলে যান দুইটা গ্রুপ, মূল দলে যান গ্রুপ, স্বেচ্ছাসেবক দলে যান গ্রুপ, এখন কর্মজীবী দলে গ্রুপ নাই। হয়তো আল্লাহর ইচ্ছা, আমিও এক সময় এই কর্মজীবী একটা দল কবির যখন বলছি, আমি কি কর্মজীবী আর কি বাংলাদেশ ফিরোজ ভাই ভাই একটা দল আছে, এটা আমি পথ আনতেছি, আমি কি আনো, আমি এটা আবার কি ভাই কর্মজীবী দল কি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর এটা 18 বছর দল। পরে আমি খোঁজ খবর লয়ে দেখি যে হ্যাঁ ঠিকই আছে। কারণ আমাদের সভাপতি আছে আইব ভাই, উনি দীর্ঘদিন ধরে দলের সাথে আছে, পরিশ্রম করতেছে। এখন আমি নতুন মানুষ আসছি, আপনাদের যে কোনো সার্বিক সহযোগিতা যতটুকু আল্লাহ তৌফিক দেয় ততটুকু করবো। এবং আমার ভাই শওকত হোসেন সরকার, আপনাদের কোনো অভিযোগ কোনো কিছু থাকলে আলী ভাই মনির ভাইরে জানাইবেন, আলী ভাই মনির ভাই আমার জানাবে, তার পক্ষ থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করবে।
ইনশাআল্লাহ।
এবং দল চালাতে হলে কোনো কিছু লাগে হয়তো বৈধভাবে যদি আপনাদের কোনো জানা থাকে যে এই খাতটার থেকে লিডার আমাদের কিছু বলে দেবো, হয়তো আমরা চলতে পারবো, কিন্তু জোরপূর্বক না, চাঁদাবাজির মাধ্যমে না। ব্যবসায়িক খাতি একজনে করতেছে আওয়ামী লীগ থাকি, এখন যদি আমাদের এটা দেওয়া হয় তাহলে আমরা চলতে পারবো। এগুলো হলো ঘরোয়াভাবে, এর জন্য আমি বলছি আমি পরিচিত হইতেছি, কারণ দলের বয়স হলো 18 বছর, আমার বয়স এখন 18 হয় নাই, আমি পরিচিতি হই। তারপর আলী ভাই আছে, মনির ভাই আছে, প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি নিয়ে আমরা কোনাবাড়িতে যে কোনো জায়গায় ঘরোয়া একটা মিটিং করব। মিটিং করে আমাদের কার্যক্রম আমরা ওইভাবে চালাইব। এবং আমি আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসবেন, এবং আমার দ্বারাতে যদি কখনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সংশোধন করে দেবেন যে লিডার এটা ভুল হচ্ছে, আপনি এমনি এমনি, সে একটা তৃণমূলের নেতা হোক, বলবেন, আমি সতর্ক হয়ে যাব। এই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে আমি আমার আজকে বক্তব্য সংক্ষিপ্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের অহংকার।
তারেক রহমান জিন্দাবাদ, শওকত হোসেন সরকার জিন্দাবাদ, বাংলাদেশ।